আওয়াজটা জোরে হতে হবে। ইয়েস, ইয়েস। আবির চট্টোপাধ্যায় এই প্রথমবার বহুরূপী সিনেমায় তাকে আমরা উর্দিতে দেখেছি, পুলিশের চরিত্রে। জীবনে প্রথমবার নাকি তিনি উর্দিতে ছিলেন আর কি। আবির চট্টোপাধ্যায়, over to you.
নমস্কার, শুভ সন্ধ্যা। সবার আগে মেট্রোপলিটন দুর্গাবাড়ির সবাইকে এবং জীবনবাবুকে অসংখ্য ধন্যবাদ। আমার আসতে একটু দেরি হয়ে গেল, কারণ আমি একটু দূরে ছিলাম, কিন্তু মন এখানেই পড়েছিল। তো অনলাইনে দেখছিলাম যে গোটা টিম এখানে, গোটা টিম, মিউজিক টিম এখানে, এবং এরকমভাবে একটা এত সুন্দর একটা জায়গায় এত মানুষের মাঝখানে মিউজিক রিলিজ হচ্ছে, আলাদা করে তার একটা আকর্ষণ টেরই পাচ্ছিলাম। হয়তো সেই আকর্ষণের জন্যই যেটা ম্যাপে দেখাচ্ছিল 1 ঘন্টা 55 মিনিট, সেটা খুব বেশি রিস্ক না নিয়ে 1 ঘন্টা 40 মিনিটে চলে এসেছে। আপনাদের সকলকে আমার তরফ থেকে এবং টিম বহুরূপীর তরফ থেকে পুজোর শুভেচ্ছা জানাই। আসলে ব্যাপারটা হয়েছে যে রাত পোহালে 7, তারপরে 8 তারিখে ছবি রিলিজ। তো এরকম সময় আমাদের মনের মানুষ মানে কিরকম অবস্থা হয় সেটা কিছুটা হয়তো আপনারা আন্দাজ করতে পারছেন। তবে একটা কথা বলতে পারি যে গত বছর এই টিমটার সাথেই, মানে উইন্ডোজ, শিবুদা, নন্দিতাদি, জিনিয়াও এখানে আছে এবং গোটা টিমটা অনেকে আছে। আমার প্রচুর লড়াকু মানুষরা আছেন যারা পর্দার পিছনে আছেন, প্রত্যেকের নাম আলাদা করে বলছি না, ওরা জানে। তো এই গোটা টিমটার সাথেই আমার আরেকটি ছবি রিলিজ করেছিল রক্তবীজ, এবং রক্তবীজে যে পরিমাণ ভালোবাসা আশীর্বাদ আপনারা দিয়েছিলেন সেটা সবসময় মনে থাকবে। এবং তার ফলে কোথাও গিয়ে হয়তো এবছরের যে পুজো রিলিজ বহুরূপী, সেই বহুরূপীর প্রতি বোধহয় প্রত্যাশাটা আরেকটু বেশি, সেখানেই আমাদের টেনশনটাও আরেকটু বেশি। কিন্তু এটা ভালো টেনশন, পজিটিভ টেনশন। এটুকু বলতে পারি যে আমার মনে হয় যে এরা বাকিটুকু অনেকটাই শিবুদা এবং বাকিরা গোটা টিম অনেকটাই বলে দিয়েছে। আমার শুধু এটুকুই বলার যে যখন একটা সিনেমা সত্যি ঘটনা অবলম্বনে হয় এবং এমন একজন মানুষের চরিত্রে আমি অভিনয় করছি আর তাকে আমি সামনাসামনি মিট করেছি এবং তিনি এখনও কিন্তু অত্যন্ত একটা দায়িত্বের কাজ এখনও আছেন ওয়েস্ট বেঙ্গল পুলিশে। এবং শিবুদা যেটা বললো একদম সত্যি কথা যে ওয়েস্ট বেঙ্গল পুলিশের ইউনিফর্মে কিন্তু আমার প্রথমবার পর্দায় দেখা যাবে, এর আগে দেখা যায়নি। এর আগে আমি একটা অন্য হিন্দি সিরিজ করেছিলাম, সেখানে ইন্ডিয়ান আর্মির চরিত্র অভিনয় করেছিলাম। তো এই দুটো কথা বলার কারণ হচ্ছে যে একজন জীবিত মানুষ এবং তার সঙ্গে ঘটে যাওয়া ঘটনা এবং সেটা আমাদের পশ্চিমবঙ্গে ঘটে যাওয়ার ঘটনা, তার চিত্রায়ন এক নম্বর। এবং দু নম্বর, যখন মেন ইন ইউনিফর্ম এরকম কোনো চরিত্র অভিনয় করতে হয়, দুইয়ে মিলিয়ে কিন্তু দায়িত্বটা অনেক বেশি। তো আমরা এবং গোটা টিমের সাহায্যে আমি সেই দায়িত্ব পালন করার চেষ্টা করেছি। কতটা পেরেছি বা গল্পটা কতটা আপনাদের ভালো লাগলো সেই মতামত জানার অপেক্ষায় তো থাকবোই। তবে যেটা আমি আগেও বলেছি, বহুরূপী কিন্তু বাংলার গল্প, বাংলায় ঘটে যাওয়া গল্প বলে শুধু নয়, এই ছবির ভাষা, এই ছবির গান, এই ছবির মিউজিক এবং এই ছবির যে গোটা ইমোশন, সেটা কিন্তু একেবারে বাঙালি। বাংলারই বিভিন্ন প্রান্তে ঘটে যাওয়া ঘটনা, বাংলারই বিভিন্ন প্রান্তের মানুষ, তাদেরই গল্প। সেই কারণেই বলবো যে বাংলা সিনেমার ক্ষেত্রে হয়তো কোথাও বহুরূপীর গুরুত্বটাও খুবই বেশি। আপনাদের আশীর্বাদ, আপনাদের শুভেচ্ছার অপেক্ষায় থাকলাম এবং গোটা টিমের তরফ থেকে আরও একবার এটাই কামনা করবো যেন পুজো তো বটেই, সারা বছর যেন আমরা একসাথে ভালো থাকতে পারি, কারণ ভালো থাকাটা একা একা সম্ভব নয়। Thank you.
আমি মেট্রোপলিটন দুর্গাবাড়ির তরফ থেকে আমি শ্রী জীবন সাহাকে একবার ডেকে নেব মঞ্চে, আমাদের মুখ্য অভিনেতা শ্রী আবির চট্টোপাধ্যায়কে সংবর্ধনা দেওয়ার জন্য।
কিন্তু মজাটা অন্য জায়গায়। ওই যে বললাম, আর একটা দিনের অপেক্ষা, পরশু থেকে মানে 8 তারিখ থেকে আপনারা জানতে পারবেন যে বড়বাবু কি নামে ডাকে এবং বুঝতে পারবেন যে আমি কেন সেই নামে আজকে এখন ডাকছি না বা ডাকতে পারছি না। কি নামে ডাকে সেটা আপনারা বড় পর্দায় তার জন্য অপেক্ষা করতে হবে। হাসি বা আমাদের মুখের অঙ্গভঙ্গি দেখে একটা আন্দাজ করতে পারছেন যে সে নামটা এত মানুষের সামনে বোধহয় বলা সমীচীন হবে না, এটুকু বলতে পারি।
না, একদমই তাই। এবার আমার মনে হয় যে মঞ্চে আমি ডেকে নেব কৌশানী মুখোপাধ্যায়কে মঞ্চে আরেকবার আসবার জন্য। আমি মঞ্চে ডেকে নেব ঋতাভরী চক্রবর্তীকে। মুখ্য চার চরিত্র আপনাদের সামনে মঞ্চে। 8 তারিখ থেকে তো মানে সিনেমা রিলিজ করছে, শোনা যাচ্ছে ডাকাতরা কিন্তু অ্যাডভান্স কেটে ফেলেছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আসলে এই কারণেই আমার মনে হয় এই যে যাকে তুমি ডাকলে মঞ্চে, হ্যাঁ সেটা হোক, এই প্রথমবার বোধহয় এই মানে তুমি যে ডাকাতির কথা বলছো সেই ডাকাতিতে আইনের রক্ষক যিনি তারও কোনো আপত্তি থাকবে না, কারণ এতে বেআইনি কোনো ব্যাপার নেই।
মানে প্রত্যেকটা হলে নাকি বড় ব্যাংক ডাকাতি হবে।
এই অগ্রিম বুকিং আরো জোরদার হোক। আসলে মুশকিল হচ্ছে অগ্রিম বুকিং এর খবর আমি পেয়েছি, কিন্তু যেটা আমার ছবি ক্ষেত্রে দেখেছো কিরকম কড়া চোখে তাকিয়ে আছি, আসলে এই
এত লেট।
ভাবি, এটা আমার সময় ভাবি।
এক্স্যাক্টলি, এটা আমার সময়, এটা বহুরূপীর সময়, তুমি কোথায় ছিলে?
বিভিন্ন যেরকম সিনেমায় দেখা যায় না, সুমন্ত্রর অনেক দায়িত্ব, কারণ এই মানুষটা সত্যি কথা, এটা আমরা হেসে বলছি, but on very serious note, ওই যেটা বললাম, একজন মানুষ যে ইউনিফর্মে আছে তার শুধু সংসার নয়, বহু মানুষের সংসার যাতে শান্তিতে সাবধানে থাকতে পারে সেই দায়িত্বও তার। তো সেই দায়িত্ব পালন করতে গিয়ে কোথাও নিজের সংসার অবহেলা হচ্ছে কিনা, বা নিজের সংসারের দায়িত্ব পালন করতে গিয়ে প্রফেশনাল জীবনের দায়িত্ব পালনে কিছু খামতি থাকছে কিনা, সেটা পর্দায় দেখা যাবে। যে যেহেতু জিজ্ঞাসা করলে আমি ওরকমই বলি, ওই সংসারের দায়িত্ব নিতে গিয়ে আর কি একটু দেরি হয়ে গেছে, কিন্তু এসে পৌঁছেছি। এবং আমি দেখছিলাম অনলাইনে বিভিন্নভাবে, তো আমি ভাবছিলাম কখন পৌঁছবো, বাট থ্যাঙ্কফুলি আসতে পেরেছি। এবং তার জন্য কিন্তু আলাদা করে সত্যি কথা, এটা আমি এই চরিত্র অভিনয় করছি বলে বলছি না, ওয়েস্ট বেঙ্গল পুলিশের দায়িত্ব আছে, কারণ ওনারা এসকর্ট করেছেন একটা বড় জায়গা, মানে তাড়াতাড়ি আমাকে পাস করিয়ে দিয়েছেন। Thanks, আরও একবার ধন্যবাদ তাদেরকে।
বড়বাবুকে বহুরূপীর মঞ্চে নিয়ে আসবার জন্য ওয়েস্ট বেঙ্গল পুলিশের যে তৎপরতা যেটা আমরা পেয়েছি, ধন্যবাদ ওয়েস্ট বেঙ্গল পুলিশকে, ধন্যবাদ। পুজো মানে ঢাকের আওয়াজ, ঢাকের বাদ্যি, আর ঢাকের বাদ্যি তো হতেই হবে, এই অনুষ্ঠানতেও হতে হবে। তাই ঢাকের বাদ্যি হবে, ধুনুচি হবে, আর আমরা চারজন থাকবো। কি হয়েছে?